আমার তো অনেক কষ্ট লাগে আজকে বিশ্বাস এত বেশি খাওয়াইছে লাস্টে বালিশ দিছি পিছন দিক দিয়ে আর আমার আপনাদের এলাকার মানুষগুলো দেখে অনেক ভালো লাগতেছে মনে হচ্ছে যেন আমি হাজার জন্মের পরিচিত আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ বলেন না কেন আপনি দাগ নম্বরের মালিক জাগার মালিক না আপনি কে বলছে আপনি মাটির মালিক পাগলে পাইছে আপনি দাগ নম্বরের মালিক কোন নম্বরের মালিক

আমি তো সেই ঘরের মালিক নয় বলুন পরে রে জায়গা আমি রই আমি তো সেই ঘরের মালিক নয় আমি তো সেই ঘরের মালিক নয় জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না আর দুঃখ বার মাস আমি খাজে না পাতি ছবি দিলাম তবু জমিহীন আমার হই যে আমি খাজে না পাতি তবু জমিহীন আমার হই যে আমি চলি যে তার মন যোগায় আমি চলি যে তার মন মেলে না আশ মালিক নয় বলুন পরে রে জায়গা তো রে ঘরের মালিক নয় আমি তো সেই ঘরের মালিক নয় একেটা জবান ও বন্ধ রাখবেন না ধরা তামের মালিককে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সব প্রশংসা একজনের জবান খুলে বলুন তিনি কে আল্লাহ হাশরের ময়দান قائم হবে ওই কোটি মুসিবতি বান্দাগুলো বলবে আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম তারও পানি চাইলো আমাদেরকে দিলা জাহান্নামের পানি আর ওদেরকে দিলে হাউজে কাউসারে পানি তার কারণটা কি আল্লাহ বলবে ও বান্দারা আমি আল্লাহ তোমাদেরকে মাস দিয়েছি ওই মাসের নাম রমজান ওই রমজান মাসে তোমাদেরকে দিনের বেলা পানাহার করতে নিষেধ করছিলাম তোমরা দুনিয়ার মধ্যে পানাহার করেছো অশ্লীল আচরণে লিপ্ত হয়ে গেছো আর আমার এই বান্দাগুলা সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা আমি আল্লাহ খাই না আমি আল্লাহ পানাহার করি না আমার বান্দাগুলো রমজান মাসে খায় নাই আমি আমার আমার বান্দা গুলো মাসে আমি আল্লাহর বয়ে পানাহার করে নাই আমি আল্লাহ খাই না আমার বান্দারা দিনের বেলা কিছু অংশ না খায়া রইছে আমি আল্লাহর প্রতি তাদের অভূতপূর্বে একটা ভালোবাসা প্রদর্শন করেছে ও ফেরেস্তারা শুনে ও আমার বান্দারা আমার বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট কইরা দিনের বেলা পানাহার থেকে মুক্ত রেখেছে এই জন্য আমি আল্লাহ তাদের জন্য হাউজে কাউসারে পানি রেডি করেছি এই পানিটাই এমন একটা পানি যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগি তো আর পানি দৃষ্ণা লাগবে না এখন নবীর প্রশ্ন করি নবী গো ওই হাউজে কাউসারটা কোথায় হবে আমার নবী আপনার নবী বলেন মিম্বারি আলা হাউজি আমাকে আল্লাহ যে হাউজে কাই আমাকে আল্লাহ যে হাউজে কাউসারটা দান করছে গো ওই হাউজে কাউসার উপরেই আমার আল্লাহ আমাকে মিম্বরটা দান করেছে আকাশের মধ্যে যত তারকা আছে কোটি গুণ বেশি তারকা সমান পাত্র আমার আল্লাহ হাউজের পাশে রাখবে আমার উম্মত গুলো পানি নিয়ে নিয়ে তারা পান করবে এই জন্য আমার যুবক ভাইরা রমজান শুধুমাত্র একটা রোজা নয় সেহরি খাইলে নিফতার করলে এটার নাম রোজা না রোজা রাখলে হাতে রোজা আছে পায়ে রোজা আছে চোখে রোজা আছে জবানে রোজা আছে অন্তরে রোজা আছে সবগুলো ঠিক রাইকা যদি আপনি নামাজ পড়তে পারেন আল্লাহর বিধানগুলো। যদি মানতে পারেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এগারো মাসের মধ্যে যে আমল হবে এটা মিজানের পাল্লায় ওজন করা হবে আর রমজান মাসে যে রোজার সবাব হবে গো আমি আল্লাহ মিজানের পাল্লায় টানাব না এই রোজার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়ে আমার বান্দারে দান করব আর জোরে জোরে বলে না সুবহানাল্লাহ এই জন্য আমার যুবক ভাইরা আমি অনুরোধ করে বলে দিয়ে যাব এই রমজান মাসটা এমন একটা মাস যে এই মাসের মধ্যে ইফতার করলে যেমন সওয়াব শেষ দিকে 10 দিন ইতিকাফ আছে না নাই আমার নবী আপনার নবী বলেন এ পৃথিবীর মানুষ তোমরা ইতিকাফ করবা আমি কয়েক দিন আগে কয়েক বছর আগে এক মুরব্বির বলছিলাম বাজার আপনার ছেলেগুলা বিদেশ থাকে মেহেরবানি করে আপনি 10 দিন ইতিকাফ করেন আরে বাবাজি বলে বহুত কামাইছেন বহুত খাইছেন এবার মরার আগে মইরালন আবার আর আমার জিগা হুজুর এটা আবার কেমন কথা মরার আগে আবার মরা কি আমি বলছি মরার আগে মরা হলো দশ দিন এতে কাপে চলে যাও এখানে পরিবার পরিজন কাছে আসবে না সন্তান কথা বলবে না বাজারের মধ্যে যাওয়া হবে না বিনা কারণে কথা বলা হবে না এটার নাম হলো মরার আগে মরা এই মরার আগে যদি মরতে পারে আমার নবী আপনার নবী বলেন যারা রমজানের শেষ দশ দিন মসজিদের মধ্যে এতে কাপ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সাব দিয়ে দিবি আমি যখন বললাম বাবা আপনি এত গাফ করেন সে আমার কি বলছে জানেননি সে আমার আমার গরু আছে সকালবেলা দুধ দুহন করে বাজার করা লাগে তখন তো আমার মুখটা চুলকানো শুরু আমি তারে বললাম বাজান আপনার গরু তো আপনি একটা বছর রাখলেন না আরেকজনে রাখবে সে আমার উত্তর দেয় হুজুর আরেকজনে পারে না গরুটা আমার সারা মানে না গরুটা আমার সারা মানে না এবার আমি ডাইরে এখন দেখলাম যার বাংলা ওয়াজ চলবে না এবার একটা আধ্যাত্মিক মাইরা দিয়া তারে মসজিদে পাঠাইয়ে দিলাম কি বললাম জানেননি আমি বললাম বাবা ছাড়া মানে না গরুর দুধ দহন কইরা বাজার না করলে সংসার চলে না অথচ আপনার তিনটা সন্তান বাহিরে আমি আপনার কাছে জানতে চাই আপনি যদি এই মুহূর্তে মারা যান আপনি কি মনে করেন গরুটা গোয়াল গড়ে দশ দিন বান্দা থাকবে কয় না তার মানে বোঝা গেল একটা মানুষ যখন সংসার থেকে বিদায় হইয়া যায় তার জন্য গরু গাছ খাওয়ানো বন্ধ থাকে না গরুর দুধ দোহানো বন্ধ থাকে না দুধ বিক্রি করা বন্ধ থাকে না আপনি মারা গেলে গরুটা রাখবে কেন তখন দেখলাম মুরব্বীর চোখের পানে ছল করতেছে কয় হুজুর আমি তো এমন ভাবে চিন্তা করি নাই তখন আমি বললাম শরীয়তের বাইরে আধ্যাত্মিক একটা চিন্তা আছে আমি কোথায় ছিলাম কোথায় আসলাম আমার কোথায় যাব এই চিন্তা যদি না করেন তাইলে আপনি রবকে কেমনে রাজি করবেন এই দুনিয়ার মধ্যে তাইকা যদি আল্লাহকে রাজি করতে না পারেন কবর দেশে গেলে আপনার উপায় থাকবে না কারণ আমার নবী আপনার নবী সুন্দর করে বলে দিয়েছেন যে যারা রমজানের শেষ দশ

আমরা স্বামী হয়ে নেয় না খবরদার খবরদার আজকে থেকে ওয়াদা হবে আমরা ইফতার আলাদা আলাদা প্লেটে হবে না আমরা একসাথে বসে ইফতার করব একসাথে মাইকা ইফতার করব যে এই মানুষটা ইফতারটা রান্না করছে এই মানুষটা যদি আপনার মা হয় আপনি মার সারা কেমনে ইফতারটা করবেন আমার জীবনে আমি ভাই এ ভাই আমার আমার জীবনে যত জীবনে রাতের বেলা ঘুমাইছি রমজান মাসে আল্লাহর কসম করে বলি কোরআন হাতে নিয়ে বলি যদিও ধরাটা আপনার কেমন ভাবে নেবেন জানি না আমার জীবনে আমি মোবাইলের অ্যালার্ম দেই নাই সেহেরি টাইমে আমি ঘুম ভাঙবে আমি সব সময় ঘুমায় গেছি নিশ্চিন্তা ঘুমায় গেছি আমার বিশ্বাস ছিল আমার এমন একটা এলাম আছে এমন একটা রিংটোন আছে এই রিংটোনটা সময় মতো আমার কানে বাজবে এই রিংটোনটা ছিল আমার মা দুখিনীর মধু মাখা ডাক কথা বলেন ঠিক কিনা এই রমজান মাস্টার অনেক মানুষ মানুষ ওই ডাকার কানে বাসে না ওই ডাকার শুনে না ইফতারের সময় মার চেহারা আর মিলে না সেহেরি টাইমে মার মধুমাকা ডাক আর মিলে না এই জন্য যুবক যাদের মা সে এরা বড় সৌভাগ্যবান যাদের মা কবরে এদের সেহেরি ভাল লাগে না এদের ইফতার ভাল লাগে না গত তিন চার বছর আগে দেখলাম ব্রিজের গোড়ার মধ্যে আমি যেই ঈদগাই নামাজ পড়াই আমাদের গ্রামের কেন্দ্রে একটা ঈদগাই সেখানে আমি নামাজ পড়াই আমি দেখলাম একটা ছেলে হঠাৎ করে নতুন জামা পইরা চোখের পানি ফালায়া কান্দে আমি জিগাইলাম দোস্ত আজকে ঈদের দিন তুমি কেন কান্দো আমারে ডাক দেখে হুজুর আমি নতুন জামা পরছি বেশ সুন্দর লাগতেছে কুরবানির গোশত কিছুক্ষণ পরে জবাই কইরা গোশত বানামো বড় ভালো লাগবে কিন্তু কত ঈদের দিন আমার আম্মাকে সালাম কইরা আমি মধ্যে আইছিলাম এইবার ঈদের দিন আইছে আমার আম্মা কবরে শুয়ে গেছে আমার আমার নতুন জামা লাগে লাগে না না কুরবানিটা কেমন অশান্তি অশান্তি লাগে আমার শান্তি লাগে না যুবক আমি অদম আমার বাপরে হারাইছি বিশ্বাপুতুর বার বার দুইটা পুলারে আমার ডাইনে বসায় বামে বসায় বার বার মনে হয় পাঁচ ছয় বার বলছে আমার ছেলে আমার ছেলে সন্তান নিয়া বাবার স্বপ্নটা অনেক বড় থাকে এই বাপটা যার কবরে রমজানের ইফতার তার ভাল লাগে না মাটা যার কবরে তার সেহেরি ভাল লাগে না আমার নবী আপনার নবী ডাক দিয়ে কই ওম্মা মা বাপ তোর জান্নাত মা বাপ্তর জাহান নাম মা বাপ রাজি না করলে জীবন ধ্বংস হয়ে যাবে মা বাপ রাজি করলে আমার আল্লাহ ওকে হয়ে যাবে আমার উসুল একদিন মেম্বারের মধ্যে বসার পরে বারবার বললেন আমিন আমিন সাহবায় বললেন নবী কেন বললেন আমিন